বন্ধুরা, বাসায় একদম সঠিকভাবে কিভাবে ছানা কেটে পনির বানাবেন সেটাই আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। এখানে আমি হাফ কেজি দুধ জাল দিয়ে নিচ্ছি। যেহেতু বেশি একটা দুধ না আমার বাসায় নাই, এই জন্যে আমি যেটুকু ছিল সেটুকু জাল দিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি একটা লেবুর অর্ধেকটা রস করে নিয়েছি। এখন এই অর্ধেকটা লেবুর রস দুইবারে আমি মিক্সড করব। এই চুলার জালটা আমি প্রথমে ছানাটা কাটার সময় অল্প আঁচে রেখেছি। এর আগে দুইবার দুধটাকে বলক দিয়ে রেখেছি। এবার আস্তে আস্তে দেখুন একদম কয়েক সেকেন্ডের ভিতরে ছানা কাটা শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। তা বন্ধুরা, এইভাবে আপনারা বাসায় পারফেক্টভাবে ছানাটা কেটে নিতে পারবেন। অনেকে হচ্ছে ভিনেগার ব্যবহার করেন, অনেকে হচ্ছে তেঁতুলের রস বা অনেকে লেবুর রস, এগুলো সবই ব্যবহার করেন। তো যে যেটা ভাবে করতে পারে, যার কাছে যেটা ভালো মনে হয়। তো আমার কাছে একদম পারফেক্ট ভিনেগার বাদে আমার কাছে এই লেবুর রসটা একদম খুব সুন্দরভাবে হয়। আর এটা যে রান্না করার সময় এর ভিতরে যে টক ভাবটাও থাকবে না। ছানাটাকে সুন্দরভাবে ধুয়ে তারপরে একটু চাপা দিয়ে রেখে দিব। তারপর এই দেখেন আমার ছানা থেকে পনির বানানো হয়ে গিয়েছে। এখন এই পনিরটাকে একটু ভেজে নিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। তো যেহেতু দুধের পরিমাণটা আমার অল্প ছিল, তাই পনিরের পরিমাণটাও আমার খুব একটা বেশি হয়নি। তো যাই হোক না কেন, যেটুকু হোক না কেন বাসায় বানাতে পেরেছি আর সবাই মিলে খাবো, এটাই অনেক। তো আমি ভাবলাম একটা নিরামিষ তরকারি রান্না করে ফেলি। তাই এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা নিরামিষ তরকারি বানাচ্ছি। এখানে ফুলকপি, আলু আর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। এখন আদা আর জিরাটা বেটে নিব, যেহেতু নিরামিষ খাবো। আর এখানে কড়াইতে সাদা তেল গরম করে ওর ভিতরে দুইটা শুকনা লঙ্কা, দুইটা তেজপাতা দিয়ে এখন আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন এর ভিতরে আমি লবণ, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া একসাথে মিক্সড করে একটা পেস্ট বানাবো, বানিয়ে এর ভিতরে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা নিরামিষ তরকারি পেঁয়াজ, রসুন আর হচ্ছে মানে আমিষ জাতীয় কোনো কিছু আমরা নিরামিষ খাবার ইউজ করি না। এইটা রান্নার জন্য সম্পূর্ণ লবণ হলুদ থেকে শুরু করে জিরা গুঁড়ো টুড়ো সবই আলাদা পাত্রে রাখা হয়। তো এখন তরকারিটা ভালো করে ফুটে উঠেছে। এর ভিতরে পনির দিয়ে জাস্ট নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলেই একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে রান্না করলাম।